করিডোরটা দেওয়ার জন্য। কারণ সরকার, যেটা রতন ভাই বললেন যে সরকার আসলে অন্তর্বর্তী সরকার না কি সরকার, অন্তর্বর্তী সরকার কতটুকু বলতে পারেন এটা আজকের প্রধান অতিথি বলবেন, কতটুকু করতে পারেন। তবে আমি একটা কথা বলতে চাই, উনাদের নিজেদের মধ্যেই এই জিনিসটা নিয়ে যে ধোঁয়াশের সম্পর্কটা গড়ে তুললেন, যে প্রায় এক মাস আগে কূটনৈতিক উপদেষ্টা বললেন যে দেওয়া হয়ে গেছে, তারপরে প্রায় এক মাস পরে আপনার নিরাপত্তা উপদেষ্টা উনি বললেন যে না, এটা দেওয়া হয় নাই বা এই ধরনের কোনো পাশের দেশ থেকে, পাশের দেশের কথা বলা হলো এখানে, যেটা আমরা মনে করি যে আমাদের ক্ষুধা লাগে, আমাদের তিন বেলা আমরা না খেলে আমাদের ক্ষুধা লাগে, যে কথাটা আমি বলবো সে একই কথা যদি পৃথিবীর অন্য কোনো ধর্মাবলম্বী অন্য কোনো ভাষাবলম্বী বলে, এটা তো ক্ষতি কোনো কিছু হতে পারে না। আমি আমার স্বার্থটা দেখতে চাই। আমি বাংলাদেশের গরিবের সুন্দরী কন্যা, আমার দিকে সবার দৃষ্টি, সেই দৃষ্টি থেকে আমি কিভাবে কৌশলে নিজেকে সম্বরণ করব, নিজেকে উদ্ধার করব, এটাই আমার কাজ। আজকে আমি অনেক ধন্যবাদ দিই জনগণ এবং সেনাবাহিনী যখন এক হয়ে যায় তখন দেশের ঠিক স্বার্থটা বোঝা যায়, যেটা আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি বলেছিলেন, বিদেশে আমাদের বন্ধু আছে প্রভু নাই। উনি শুধু এটা বলেই ক্ষান্ত হন নাই, ওনার সময় কিন্তু এই ঘটনাটাই ঘটেছিল, যেটা উনি তিনটা স্তরে কিন্তু এটা সমাধান করেছিলেন। প্রথম স্তর ছিল মানবিক সহায়তা, দ্বিতীয় স্তর ছিল আন্তর্জাতিক সংযোগ, তৃতীয় স্তর ছিল কূটনৈতিক তৎপরতা। এই তিনটার মাধ্যমে কিন্তু উনি এই 6 মাসের মধ্যে ৭৮-এ উনি কিন্তু শরণার্থীদের পুনর্বাসিত করতে পেরেছিলেন মিয়ানমারে। আজকে যখন আমরা কথা বলছি তখন 12 লক্ষ, কেউ বলেন 10 লক্ষ, কেউ বলেন 14 লক্ষ, যেটাই হোক না কেন লক্ষটা কিন্তু অনেক বেশি। যখন বর্তমান সরকার বললেন যে জাতিসংঘের মহাসচিব চলে যাওয়ার পরে উনি বললেন খুশি হয়ে, অতি খুশি হয়ে বললেন যে বাংলাদেশ থেকে 1,80,000 শরণার্থী মানে রোহিঙ্গা আমরা পাঠাতে পারবো। পাশাপাশি উনার আবারও কূটনৈতিক উপদেষ্টা কিন্তু বললেন যে এটা অসত্য বক্তব্য। এবং আমরা কি দেখলাম, যদি ওইটুকুতেই সীমাবদ্ধতা থাকতো একটা কথা ছিল, আমরা দেখলাম উল্টা আরো 1 লাখের অধিক রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করলেন। তো এই যে 1 লাখের অধিক প্রবেশ করলো, আমাদের যদি ওই পাশে যদি রোহিঙ্গা যদি আরাকান যদি বাসী 5 লক্ষ থাকে, তাহলে ওইখান থেকে কিন্তু আরো প্রায় 1.5 লাখ বা 1 লাখ বা 1.25 লাখের মতো কমে গেল। এই মানুষগুলোর জন্য আমরা মনে করি একজন মানুষের কষ্ট কষ্ট, কিন্তু এটার সঙ্গে আমরা এই জায়গাটা বলতে চাই যে এর আগে তো বিমান পথে বা নৌপথে তাদেরকে সাহায্য সহযোগিতা করা হয়েছে, যদি তাই হয় তাহলে কেন আপনার এই স্থলপথের করিডোর দেওয়া হবে, তাও কারোর সাথে আলোচনা না করে এক ধরনের গোপনীয়ভাবে?
বাংলাদেশ আজকে 54 বছর স্বাধীন হয়েছে। এই স্বাধীনতার বাংলাদেশের গোপনীয়তা আমরা কিন্তু পতিত সরকার স্বৈরাচার শাহীকে তখনও কিন্তু আমরা অনেক গোপন চুক্তির কথা বলেছি। তো এই সরকারের যদি এতই সম্ভব হতো, তারা কিন্তু গোপন চুক্তি আগের সরকার যা যা করেছে প্রকাশ করতে পারতেন। তারা তো এসব করেনি নাই, বরং নিজেরা আবার গোপন চুক্তিতে বিভিন্ন সময় বিভিন্ন কাজ করছেন তারা। এটা জাতির জন্য আজকে আমরা একটা চরম জায়গায় উপস্থিত হয়েছি। আমরা যদি দেখি যে মানবিক করিডোরে ভালো কিছু আছে, আছে না যে তা বলবো না। তৃতীয় বিশ্বযুদ্ধের সময় 10,000 শিশুকে যখন উদ্ধার করা হয়েছিল, এটা বিশ্বের জন্য ভালো সাইন ছিল। কিন্তু পরবর্তীতে আমরা যখন গাজার অপকৌশলকে দেখলাম, এই মানবিক করিডোরের নামে যখন গণহত্যা দেখলাম, অথবা আমরা যখন বসনিয়ায় দেখলাম মুসলিমদেরকে কিভাবে হত্যা করা হলো, আমরা যখন সুদানে দেখলাম, তো এইসব দেখে আমরা কিন্তু অলরেডি বুঝে গিয়েছি বাংলাদেশে কি হতে পারে। কারণ ইতিমধ্যে আমরা যখন কথা বলছি, এই কুকি চিনের প্রথমে দেখলাম, শুনলাম যে 30,000 পোশাক কোনো একটা গার্মেন্টস থেকে পাওয়া গেল, তারপরেই আবার পরের দিন দেখলাম আরও 15,000 পাওয়া গেল। এই পোশাকগুলো কাদের জন্য বানানো হচ্ছে, কিসের জন্য বানানো হচ্ছে, এবং এই চট্টগ্রামের ওই জায়গাটার ওই সীমানা দিয়ে আপনার তাদের সামরিক সেনারা আপনার কিভাবে বাংলাদেশে 10 কিলো ভিতরে ঢুকে আপনার জলকেলির জন্য আসতে পারে, এটা কিন্তু আমাদের জন্য, আমাদের এমনিতেই স্বাধীনতা অনেক বেশি খর্ব হয়েছে। আমরা এর আগেও বলেছি বিগত সরকারের সময় যে আকাশপথ এতবার লঙ্ঘিত হলো বাংলাদেশের, ওই আপনার সেন্ট মার্টিনের দিকে, ওই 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 জায়গাগুলোর দিকে, সে নিয়ে কিন্তু সেই সরকারও কিছুই বলে নাই। আমাদের সেনাবাহিনীরা ওনারা অনেক কিছু জানে, ওনারা যেহেতু ওইখানে প্রায় অনেকেই ডিউটি করেছেন, বাট আমরা এইটুকু দূর থেকে জানি যে তাদের জীবনটাও কিন্তু ওইখানে নিরাপদ না। কারণ আমাদের সেনাবাহিনীদের যে গৌরবোজ্জ্বল জীবনটা, সেখানে কিন্তু ওই জায়গাটায় গিয়ে কিন্তু অনেকটাই তাদের মধ্যে বাধ্যবাধকতা থাকে, তাদের মধ্যে স্বাধীনতা থাকে না। সেই স্বাধীনতাটা কেন দেওয়া হয় না, বারবার সরকার কেন এই কাজগুলো করে, এই জিনিসগুলো কিন্তু আমাদের ভীষণভাবে নাড়া দেয়। এবং আমরা জানতে চাই, আজকে যারা আছেন ওনাদের কাছে আমাদের রিকোয়েস্ট যে আপনাদের বাধ্যবাধকতা যদি সাধারণভাবে আমরা যদি জানতে পারি, তাহলে আমরা পরবর্তীতে এই নিয়ে কথা বলতে পারবো। এবং এই যে কখনো মানবতার আশার প্রতীক, কখনো নীতিহীনতার প্রতিফলন ঘটায়, সেটা আমরা মনে করছি। আমরা আরও এই আজকের একটা সেমিনার না, আমরা এরকম সেমিনার বারবার আশা করছি। আমরা কিভাবে সহায়তা করতে পারি তাদের জন্য, এবং কিভাবে আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারি, কোথায় আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাবো তা না, সেখানে প্রতিনিয়ত আসছে। এই 5 লাখের যখন 1.25 লাখ চলে আসে, বাকিগুলো আসলে তার চেয়ে বরং এটাই ভালো যে তাদের করিডোর না দিয়ে বাকি এই 3.5 লাখ রোহিঙ্গারে পালা, তাও ভালো। কিন্তু অবশ্যই আমরা করিডোরের পক্ষে যেতে পারি না। আমার এইটুকুই বলার ছিল। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ আপা।